তোমরা সবাই নিশ্চয়ই অনেক ভালো আছো। আমরা কথা বলছিলাম AIDS নিয়ে। আমরা এর আগে জেনেছি যে AIDS কেন হয় এবং AIDS আসলে কি। এখন আমরা জানবো যে বাংলাদেশ ও বিশ্বে আসলে এইডসের পরিস্থিতিটা কি, কতজন মানুষ কিভাবে আক্রান্ত, আমরা প্রথম কিভাবে জানলাম এই সম্পর্কে। তো বিশ্বে প্রথম AIDS আক্রান্ত ব্যক্তি ধরা পড়ে 1981 সালে, আর আমাদের বাংলাদেশে ধরা পড়ে 1989 সালে। যেই ব্যক্তি প্রথম AIDS দ্বারা সংক্রমিত হয়েছিল সে কিন্তু দুবাইতে কর্মরত একজন ব্যক্তি ছিল। সে দুবাই থেকে এই সংক্রমণটা বাংলাদেশে নিয়ে আসে। আর তারপর 1995 সালের একটা রিপোর্ট অনুযায়ী বিশ্বে বিভিন্ন দেশে কতজন AIDS আক্রান্ত ব্যক্তি আছে সেটার একটা রিপোর্ট দেওয়া হয়। সেখানে বলা হয় মায়ানমারে 475 জন, ভিয়েতনামে 228 জন, ভারতে 1036 জন, মালয়েশিয়াতে 200, পাকিস্তানে মাত্র 46, ফিলিপাইনে 198, থাইল্যান্ডে 19,095 এবং বাংলাদেশে 9 জন মানুষ AIDS দ্বারা তখন আক্রান্ত ছিল। কিন্তু তখন বাংলাদেশে 9 জন হলেও এরপরে কিন্তু বাংলাদেশের সংখ্যাটা আরও অনেক বেশি বেড়ে যায়। বিশ্বে AIDS দিবস হিসেবে 1 ডিসেম্বরকে পালন করা হয়। আর 2002 সালে আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় একটা রিপোর্ট দেয়, সেটাতে বলা হয় যে 2001 সালে বাংলাদেশে 188 জন ব্যক্তি AIDS দ্বারা আক্রান্ত ছিল এবং 30 ডিসেম্বর 2002 সাল পর্যন্ত সেই সংখ্যাটা বেড়ে কিন্তু 248 জন হয়ে যায়। তাহলে বুঝতে পারছো এটা কিন্তু অনেক বড় একটা সংখ্যা। মানে হঠাৎ করে AIDS আক্রান্ত ব্যক্তির সংখ্যা সারা বিশ্বে যেমন বাড়তে থাকে, আমাদের দেশেও ওরকম বাড়তে থাকে। এরপর 2010 সালে ন্যাশনাল AIDS অ্যান্ড STD প্রোগ্রামের একটা রিপোর্ট অনুযায়ী বলা হয় যে 2010 সাল পর্যন্ত বাংলাদেশে সংক্রমিত চিহ্নিত ব্যক্তি ছিল 2088 জন। অর্থাৎ এরকম অনেকে থাকতে পারে যাদের এই সংক্রমণটা আছে কিন্তু তারা এখনো চিকিৎসকের কাছে যায়নি, এই কারণে তাদেরকে চিহ্নিত করা সম্ভব হয় নাই। তো 2010 সালে চিহ্নিত করা সম্ভব হয়েছে এরকম ছিল 2088 জন, এদের মধ্যে 850 জন এইডসে আক্রান্ত ছিল। সংক্রমিত মানে হচ্ছে এইচআইভি ভাইরাসে সংক্রমিত, আর এইডসে আক্রান্ত হয়েছিল তাদের মধ্যে 850 জন এবং এর মধ্যে 241 জন কিন্তু মৃত্যুবরণ করেছিল। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই সংখ্যাটা কিন্তু পুরোটাই সংক্রমিত চিহ্নিত ব্যক্তির উপরে ডিপেন্ড করে। অর্থাৎ আমরা যতজনকে সংক্রমণ চিহ্নিত করতে পেরেছি তাদের মধ্যে থেকে কিছু ব্যক্তি এইডসে আক্রান্ত ছিল এবং বাকিরা মৃত্যুবরণ করেছে। আর আমরা বারবার বলছি সংক্রমিত চিহ্নিত ব্যক্তি, কারণ আমাদের দেশে এখনো 3 কোটির ঊর্ধ্বে মানুষ আছে যারা এখন পর্যন্ত পুরোপুরিভাবে ধারণাহীন যে কিভাবে AIDS হয় বা কিভাবে এটা সংক্রমিত হয়, এবং এর পুরোটাই কিন্তু 16 বছর থেকে 25 বছর অথবা যারা কম বয়সী ব্যক্তি তাদের একটা সংখ্যা। এখন তোমরা আমাকে প্রশ্নের উত্তর দাও। একটা প্রশ্নটা হচ্ছে বাংলাদেশে কত কোটি মানুষ এইচআইভি সংক্রমণ নিয়ে ধারণাহীন? তো এটা আমরা মাত্রই পড়েছি, তোমরা ভিডিওটা পজ করে অপশনগুলো দেখে উত্তর দিয়ে ফেলো। তাহলে আমরা জানি যে বাংলাদেশে এখনো 3 কোটিরও বেশি মানুষ এইচআইভি সংক্রমণ নিয়ে ধারণাহীন।
এখন বাংলাদেশে AIDS বিস্তারের কিছু কারণ রয়েছে, এই কারণগুলো আমরা একটু দেখি। প্রথমে হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতে কিন্তু AIDS আক্রান্তের সংখ্যা বেশি। আমরা মাত্র দেখেছি ভারত, পাকিস্তান, মায়ানমার এই দেশগুলোতে কিন্তু AIDS আক্রান্ত ব্যক্তির সংখ্যা অনেক বেশি। এখন এইসব দেশের সাথে ব্যবসা বাণিজ্য, অফিস বিভিন্ন কারণে আমাদের দেশের মানুষের সেখানে যাতায়াত করতে হয়। আর এই যে যাতায়াতটা যত বাড়ছে তত কিন্তু এইডসের বিস্তারও বাংলাদেশে বাড়ছে। আবার বাংলাদেশে কিন্তু এখন যৌনকর্মীর সংখ্যা আশঙ্কাজনকভাবে বাড়ছে। আর অলরেডি এই যৌনকর্মীদের মধ্যে 6% হচ্ছে এইডসে আক্রান্ত এবং 52% মারাত্মক ঝুঁকির মধ্যে রয়েছে যে তাদের যে কোনো সময় তারাও এইডসে আক্রান্ত হতে পারে। এরপর আমাদের দেশে কিন্তু এখন পেশাদার রক্তদাতা বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ তারা তাদের জীবিকা হিসেবে রক্তদানকেই বেছে নিয়েছে। কিন্তু সমস্যা হচ্ছে এই যে পেশাদার রক্তদাতা, তাদের মধ্যে একটা বড় সংখ্যা কিন্তু মাদকাসক্ত, এবং এই মাদকাসক্ত ব্যক্তিদের রক্তের সিরিঞ্জ যখন তারা শেয়ার করে দেখা যায় যে তাদের মধ্যে এইচআইভি ভাইরাসের সংক্রমণ ঘটে এবং এই রক্ত যখন কোনো অসুস্থ ব্যক্তি গ্রহণ করে তার মধ্যেও এইডসের বিস্তারটা ঘটে যায়। এরপর আছে পর্যাপ্ত ধারণা এবং সচেতনতার অভাব। একটা ব্যক্তি যদি সচেতন হতো তাহলে সে যেভাবে AIDS বিস্তার হয় সেই বিস্তারের কারণগুলো থেকে সে দূরে থাকতো বা সাবধানে থাকতো। এই সচেতনতার অভাবের কারণে কিন্তু আমাদের দেশে এইডসের বিস্তার আরও বাড়ছে। এবং না জেনে ঝুঁকিপূর্ণ যৌন আচরণে লিপ্ত হওয়া, এটাও AIDS বিস্তারের অনেক বড় একটা কারণ এবং সবাইকে এ ব্যাপারে সতর্ক থাকা উচিত। এবং সিরিঞ্জ বা সুই ভাগাভাগি করে শিরায় মাদক গ্রহণ, আমাদের দেশে যত মাদকাসক্তের সংখ্যা বাড়ছে, এই যে আমরা বললাম মাদকাসক্ত রক্তদাতা বৃদ্ধি পাচ্ছে, এই মাদক যখন গ্রহণ করে তারা কিন্তু সবসময় একটা সিরিঞ্জ থেকে কয়েকজন ব্যক্তি ভাগাভাগি করে মাদক গ্রহণ করে এবং এর কারণে দেখা যায় যে একজনের রক্ত থেকে অন্যজনের রক্তে কিন্তু এইডসের যে ভাইরাস, এইচআইভি ভাইরাস, এটা সংক্রমিত হয়ে যাচ্ছে। এবং আমাদের দেশ থেকে অনেক মানুষ নানা কারণে বিদেশে যায়, অনেক বড় একটা সংখ্যা, প্রায় 80,000 মানুষ প্রতি বছর আমাদের দেশ থেকে বিদেশ গমন করে বিভিন্ন কাজে বা বিভিন্ন পেশায় লিপ্ত হয়ে। তো দেখা যায় যে এইসব মানুষ বিদেশে বিভিন্ন ঝুঁকিপূর্ণ আচরণে লিপ্ত হয়ে ভাইরাসটা বহন করে আবার দেশে নিয়ে আসে এবং তাদের থেকে এই এইচআইভি ভাইরাস অন্য মানুষের শরীরেও বিস্তার ঘটে। তাহলে আমরা দেখলাম যে বাংলাদেশে কিভাবে AIDS বিস্তার ঘটছে এবং পৃথিবীতে এখন এইডসের পরিস্থিতিটা কি। এরপরের ভিডিওতে আমরা এইডসের যে প্রভাব এটা সম্পর্কে জানবো।